পৃথিবীতে আট দশটা সত্যের মধ্যে একটা বড় সত্য হচ্ছে মৃত্যু, যে জিনিসটা অনিবার্য। যে যাই হোক না কেন দিন শেষে তাকে মারা যেতেই হবে। এবং আমরা মানুষ জাতি যে যেই ধর্মেরই হোক না কেন দিন শেষে মৃত্যুর পর আমাদের কিন্তু একটা শেষকৃত্য থাকে, যেটা মুসলমানদের জন্য হচ্ছে কবরস্থান। তো আমি কবরস্থান দেখতে যাই বা দেখতে আসি, এর কারণ হচ্ছে কবরস্থানে গেলে মানুষের মন নরম হয়, এমন একটা কথা প্রচলিত আছে। আজকে আমি চলে এসেছি ঢাকার মিরপুরে অবস্থিত শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে এবং এটাই দেখতে যে অনেক বিখ্যাত ব্যক্তিদের কবর, পাশাপাশি অনেক সাধারণ ব্যক্তিদের কবর এবং উনিশশো একাত্তরে যারা শহীদ হয়েছেন তাদের কবর। তো পুরো ভিডিওতে আমার সাথে থাকার অনুরোধ করছি এবং আশা করছি এই ভিডিও দেখার পর আপনি নিজেও বুঝতে পারবেন যে আসলে কবর ছাড়া বা শেষ সময় আমরা হাতে করে কিছুই নিয়ে যেতে পারবো না, আমরা খালি হাতে এসেছি, খালি হাতেই চলে যাব। তো চলুন ভিডিও শুরু করি।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকার মিরপুরে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে, যেখানে উনিশশো একাত্তর সাল এর পঁচিশে মার্চ এবং চোদ্দোই ডিসেম্বর যারা শহীদ হয়েছেন পাকিস্তানি বাহিনীর হাতে, তাদের স্মৃতিস্তম্ভ আছে, তাদের কবর আছে। এবং আমার পেছনে যেটা দেখছেন এটা হচ্ছে তাদের উদ্দেশ্যে তৈরি করা যে স্মৃতিস্তম্ভ সেটি। এছাড়াও এখানে আপনারা দেখতে পাবেন একাত্তরের গণকবর, অর্থাৎ একাত্তরে যারা শহীদ হয়েছিলেন, যাদের নাম ঠিকানা অথবা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে পাওয়া যায়নি তাদের গণকবর, এবং বাংলাদেশের অনেক বিখ্যাত ব্যক্তিবর্গের কবর আপনারা এখানে দেখতে পাবেন, যার মধ্যে হুমায়ুন ফরিদি স্যার, দুজন বীরশ্রেষ্ঠ এবং কিছু ভাষা শহীদও আছে। তো এখানে একই সাথে আপনারা এখানে স্তম্ভটা দেখতে পাচ্ছেন, যেখানে আসলে ওই সম্পর্কে বলা আছে। এবং এখানে একই সাথে আমরা সাধারণ মানুষের কবর এবং প্রখ্যাত ব্যক্তিবর্গদের কবর দেখতে পাবো, যেখানে সাধারণ মানুষের কবর হচ্ছে এই স্তম্ভের এই বাম দিকে এবং প্রখ্যাত ব্যক্তিবর্গদের কবর হচ্ছে স্তম্ভের ডান দিকে। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে কবরগুলো দেখানোর এবং এখানে আর কি কি দেখতে পাচ্ছি সেটা আপনাদেরকে বলার। তো চলুন, স্তম্ভের বাম দিকেই আপনারা দেখতে পাবেন সেই গণকবর, যে কবরগুলো আসলে উনিশশো একাত্তর সালে নাম না জানা অনেক মানুষের। এবং গণকবর হচ্ছে এই যে সামনে, এখানে অবশ্য দুইটা ঘোড়া, ঘোড়াগুলো কী কারণে আমি বলতে পারবো না। এই হচ্ছে গণকবর। ওকে, গণকবর থেকে বের হয়ে এখন সাধারণ মানুষের যে কবরের স্থানটা আছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। স্মৃতিস্তম্ভ থেকে গণকবর দেখার পর একটু এপাশে আসলেই যেটা দেখতে পাওয়া যাবে সেটা হচ্ছে সাধারণ মানুষের কবর। আসলে কবর দেখানোর উদ্দেশ্য আপনাদের কি? কবর তো আমরা সব জায়গায় দেখি, তারপরেও কবর দেখানোর উদ্দেশ্য কি? এই মিরপুর যে শহীদ বুদ্ধিজীবী এই কবরস্থানটা আছে, এটা প্রায় ছাপ্পান্ন একর জমির উপর, এবং এখানে কেউ যদি অর্থাৎ পার্মানেন্টলি কবর রাখতে চায় তাও পনেরো বছরের জন্য প্রায় বিশ লাখ এবং পঁচিশ বছরের জন্য তিরিশ লাখ টাকা তাকে দিতে হবে। তো বিষয়টা হচ্ছে যেই জন্য কবরস্থানে ঢোকা এবং আপনাদেরকে দেখানো, কবরস্থান হচ্ছে এমন একটা জায়গা যেই জায়গায় আসলে আসলে আপনি বুঝতে পারবেন যে আমাদের দিন শেষে আমাদের আমাদের বলতে কিছুই নাই। দুনিয়াতে থাকতে আমরা ঝগড়াঝাটি করে কষ্ট করে টাকা ইনকাম করি এবং দিন শেষে সেটা আবার ফেরত দিয়ে দিই দুনিয়ার মানুষের কাছে, আমরা কিছুই নিতে পারি না। এবং আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে, এখান থেকে আমরা শিক্ষা নেওয়ার সুযোগ আছে যে দিন শেষে আমি যত টাকাই কামাই, ইভেন আমি যদি মাটির নিচে শুয়ে থাকতেও চাই তারপরেও আমার টাকা দিতে হচ্ছে। অর্থাৎ আপনি ঢাকা শহরে থেকে আপনি অনেক টাকা ইনকাম করছেন, এখন মাটির নিচে শুয়ে থাকবেন, আপনার সন্তানের জন্য আপনি যা ইনকাম করছেন সেটা আবার এখন মানুষদেরকে দিয়ে দিতে হবে। কবরস্থানে যেহেতু ছাপ্পান্ন একর জায়গা নিয়ে কবরস্থানটা প্রতিষ্ঠা হয়েছে, বিশাল সাধারণ মানুষের যে অঞ্চলটা আছে, যে অঞ্চলে সাধারণ মানুষদেরকে কবর দেওয়া হয়েছে, আমার চারপাশেই সাধারণ মানুষের কবর, মানে সাধারণ মানুষ বলতে তারা প্রখ্যাত ব্যক্তিবর্গ ছিলেন না এরকম আর কি। তবে কবরস্থান দেখানোর যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে, আপনি দুনিয়াতে যত কিছুই করেন না কেন, যত টাকা পয়সা ইনকাম করেন নাই কেন, দুনিয়ার টাকা দুনিয়াতেই থেকে যাবে, আপনাকে চলে যেতে হবে খালি হাতে। এবং আপনি সন্তানাদির জন্য যা রেখে যাবেন তাও তারা ভোগ করতে পারবে কি না তার গ্যারান্টি নেই, কারণ আপনার মৃত্যুর পর টাকা এখানেও খরচ হতে পারে। তো সুতরাং দুনিয়াতে আমরা কি করছি, কিভাবে থাকছি, এটা একটা ভাবার বিষয় আসলে। তাহলে আমার পেছনে আপনারা যা দেখতে পাচ্ছেন, আমার পেছনে ইভেন আমার সামনে, আমার চারপাশে, এগুলো হচ্ছে এখানে অনেক নামি দামি ব্যক্তিবর্গরা শুয়ে আছে। আমি সাধারণ মানুষ বলবো না, কারণ তাদের তুলনায় আমি বেশি সাধারণ, কারণ তারা একসময় প্রচুর টাকা পয়সার মালিক ছিলেন অবভিয়াসলি, এই জন্যই তারা পনেরো বিশ লাখ বা তিরিশ লাখ টাকা খরচ করে বিশ বছর বা পঁচিশ বছরের জন্য কবরের যে জায়গাটা আছে জায়গাটা লিজ নিতে পারছেন। যাই হোক, এই হচ্ছে সম্পূর্ণ এরিয়া। সাধারণ মানুষের কবরস্থান এবং প্রখ্যাত ব্যক্তিদের কবরস্থানের মাঝখানে এই বিশাল স্তম্ভটি এবং মাঠটি আছে, যেখানে মানুষ খেলাধুলা করে, পাশাপাশি যারা সকালবেলা শারীরিক কসরত করতে চায় তারাও করে। এছাড়াও কবরস্থানের ওই দিকে পার্কের মতো আছে, যেখানে মানুষ সকালে এক্সারসাইজ করে এবং তারপরে অর্থাৎ স্মৃতিস্তম্ভটার পেছনে একটা বিশাল খালি জায়গা মাঠ আছে, যেখানে মানুষ খেলাধুলা করতে পারে আর কি। তো এটা একটা মোটামুটি বলাই যায় যে এই অত্র অঞ্চলের মানুষের জন্য একটা ভালো মাঠের মতো হয়ে গেছে। তো দেখি আমরা প্রখ্যাত ব্যক্তিদের কবরের এখানে যাই এবং কি কি দেখতে পাই। স্মৃতিস্তম্ভের ডান পাশেই রয়েছে প্রখ্যাত ব্যক্তিবর্গদের কবর এবং এখানে আমরা বীরশ্রেষ্ঠ কয়েকজন বীরশ্রেষ্ঠ ভাষা শহীদ এবং আমাদের হুমায়ুন ফরিদি স্যারের কবরের দেখা পেতে পারি। তো দেখি কি কি দেখতে পাই এবং কি কি আপনাকে দেখাতে পারি। আপনি যখন প্রবেশ করবেন এই গেট দিয়ে, তখন বাম দিকে দেখতে পারবেন বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমানের সমাধি এবং তার সমাধির পেছনেই বাংলাদেশের মানচিত্রের একটা প্রতিলিপি দেওয়া আছে। এবং ঠিক একইভাবে ডান পাশে দেখতে পাবেন শহীদ বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের সমাধি, তার ক্ষেত্রেও একই কাজ করা হয়েছে। ওনারা অবশ্যই সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে দুইজন এবং ওনাদের অবদান অপরিচিত না। এবং এরপর আমি কবরস্থানটাকে যেভাবে দেখার চেষ্টা করব, আমি বাম দিক দিয়ে যেয়ে ঘুরে ডান দিক দিয়ে বের হব। তো দেখি এখানে কী কী দেখতে পাই। বাম দিক দিয়ে কিছু মানুষের অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে, ওনারা গাছের নিচে কিছু করছেন হয়তোবা। তারপর এখানে আপনার পরিচিত কাদের দেখতে পাই। আচ্ছা, উনি সম্ভবত শহীদ জননী জাহানারা ইমাম। উনি ওই জেমসের গানে আমরা যে যাকে শুনতে পাই, জাহানারা ইমামের একাত্তরের দিনগুলো, উনি সেই জাহানারা ইমাম সম্ভবত। এবং এখানে আরও অনেক প্রখ্যাত ব্যক্তিবর্গগণ আছেন যাদেরকে আমি চিনি না আসলে, হ্যাঁ, নাম দেখতে পাচ্ছি কিন্তু চিনি না। এখানে কোনো ভাষা শহীদের কবর দেখতে পাই কিনা সেটা আমি জানি না। একজন ভাষা শহীদের কবর আমি যতটুকু জানি এখানে ছিল, সম্ভবত শহীদ নামে যাকে আমরা চিনি ভাষা শহীদ তিনি। আর এখানে হুমায়ুন ফরিদি স্যারের কবরটা আমি দেখতে যাচ্ছি। তো এটা আসলে আমাদেরকে এটাই বোঝায় যে দিন শেষে আপনার নিজের বলতে কিছুই নাই, আপনাকে চলে যেতে হবে এবং খালি হাতেই চলে যেতে হবে। এখানে অনেকের কবর আছে। হুমায়ুন ফরিদি স্যারের কবর কই? আচ্ছা পেয়েছি, এই যে এই হচ্ছে বীর মুক্তিযোদ্ধা এবং বিশিষ্ট অভিনেতা হুমায়ুন ফরিদি স্যারের কবর। এই যে ওনার কবর। কেউ একজন ওনার কবরে একটা ফুল দিয়ে গেছেন, ভালোবাসার মানুষ। ওনাকে অবশ্য আমিও খুব ভালোবাসি, ভালোবাসতাম আর কি। ওনার অভিনয় খুব সুন্দর ছিল এবং উনি খুব জ্ঞানী মানুষ ছিলেন, সেই জন্য ওনার কথাগুলো খুব সুন্দর ছিল। এবং এইদিকে অনেক মুক্তিযোদ্ধা এবং ভাষা শহীদ পাশাপাশি জাতীয় রাজনৈতিক নেতাদের কবর আছে। আচ্ছা, বুদ্ধিজীবী কবরস্থান দেখতে এসে এখানে আনএক্সপেক্টেড কিছু নাই, আশাও করি নাই, দেখিও নাই, এটা ভালো লাগছে। তবে যেই জিনিসটা খারাপ লাগছে সেটা হচ্ছে এটা একটা কবরস্থান, পাশাপাশি খালি জায়গা থাকার কারণে মানুষ আসে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জন্য অথবা অবসর সময়ে একটু বসার জন্য, ঘোরার জন্য। কিন্তু এখানে হকাররা আসার কারণে পুরোটা জায়গা ময়লা হয়ে থাকে আসলে, পলিথিন, চিপসের প্যাকেট অথবা অন্যান্য যেই কাগজ আছে, এটাই। আর কোনো সমস্যা আমি এখানে দেখি নাই। তবে ভালো লাগলো এটা দেখেই যে প্রখ্যাত ব্যক্তিবর্গদের কবর দেখতে পেলাম এবং বুঝতে পারলাম নিজের সম্পর্কে আসলে আমি যত কিছুই পৃথিবীতে করি না কেন দিন শেষে আমাকে চলে যেতে হবে। আমিও এই পৃথিবীতে চিরস্থায়ী না, কেউই চিরস্থায়ী না। যাই হোক, আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক এবং যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন সেখান থেকেই সাবস্ক্রাইব বা ফলো করার অনুরোধ থাকবে। ধন্যবাদ।